ও মা, যা সুন্দর করে কাপড়গুলো ভাঁজ করে রেখেছিস, খুব সুন্দর হয়েছে। পুরোটা একদম আমার মতন গুছাইয়া রাখছিস, খুব সুন্দর হয়েছে ভাঁজ মা, কর কর, খুব সুন্দর হয়েছে, কর মা কর।
আম্মু।
কি এই ছাদের থেকে কাপড় আনছিস? তা আনবি কেন? আকাশে মেঘ পড়ছে, বৃষ্টি আসবে, তা আনবি কেন কাপড় চুপড়? শুয়ে শুয়ে শুধু মোবাইল টিপবি, শুয়ে শুয়ে বাবার মতন খাওয়া দাওয়া করবি, পুরোটাই বাবার মতন হয়েছে। তোদের আনতে হবে না, আমারটা আমি আনবো, তোরা কেন আনবি? আমারই তো আনতে হবে, আমারই তো সব করতে হবে। ও আমার মেয়ে তো, আমার মেয়ে টাইমের ভিতরে সব করবে, ঠিক পুরোটা আমার মতন হয়েছে। টাইমের ভিতরে গোসল করবে, টাইমের ভিতরে খাওয়া দাওয়া করবে, টাইমের ভিতরে পড়তে বসবে, টাইমের ভিতরে সম্পূর্ণ কাজ করবে, পুরোটাই আমার মতন হয়েছে, একদম গোছানো গাছানো, কোনো এলোমেলো করে ও থাকতেই পারে না। আমার মেয়ে তো পুরোটাই বাবার মতন। বাসায় মেয়েটা সারাক্ষণ ফোন নিয়ে টেপাটেপি করবে, মেয়ে ফোন করে বাসার ফোন নিয়ে, বাবা করে অফিস নিয়ে, কিন্তু ফোন নিয়ে সারাক্ষণ মেয়ে ফেসবুক, ইউটিউব যা আছে সবগুলা ঘাটাঘাটি করবে, পুরোটাই বাবার মতন, কোনো একটা কাজ ধরবে না। এলোমেলো পড়ে আছে, পড়ে থাক, খাওয়া দাওয়ার দরকার নাই, সারাক্ষণ ফোন টিপবে, ফেসবুক দেখবে, টেলিভিশন দেখবে, এইটাই ওর কাজ। আর কোনো আমার মতন একটু ভালো কাজ ওর ভিতরে হয়ই নাই। মা তুমি সবজি কাটতেছো, কাটো কাটো কাটো, খুব সুন্দর করে কাটো, দেখো হাত যেন না কেটে যায়, একদম পুরাটা আমার মতন গুছিয়ে গাছায় খুব সুন্দর করে সবজিগুলো কাটলো, মাছ কাটলো, সব কিছু কাটছো, কাটো কাটো, খুব সুন্দর হয়েছে। আঙ্গুল যেন বাবা না কেটে যায়, বাবা খুব সুন্দর করে কাটো কাটো। কি কাটছিস তুই? উরে বাপ রে বাপ, একদম পুরোটা বাবার মতন। আমারে জিজ্ঞেস করলে কি হইতো? হ্যাঁ, একদম এলোমেলো করে ফেলছিস। এটা একটা কাজ করলি বসা থেকে, আমাকে জিজ্ঞেস করলে কি হইতো? তোকে বলছি আমি কাটার জন্য, কেন তুমি কাটতে গেলা এটা? তুমি এগুলো রাখো রাখো, কে কাটতে হবে না, বাদ দাও, আমারটা আমি করে নিব, তোমার করতে হবে না। তুমি তোমার বাবাকে ফলো করো, পুরোটাই বাবার মতন হয়েছে। হ্যাঁ, কিচ্ছু হয়নি মা, কিচ্ছু হয়নি, যা যা ঘরে গিয়ে তুই রেস্ট কর। পুরোটা একদম আমার মতন, সবার খোঁজ খবর নিবে, কে কেমন আছে, আমার কি হইলো, সবসময় আমার মেয়ে এসেই আমার কথা জিজ্ঞেস করা শুরু করে দেয়। পুরোটা আমার মতন হয়েছে, মার কি হলো, বাবার কি হলো, সবার কথা জিজ্ঞেস করবে, পুরোটাই আমার মতন হয়েছে। এ মার খবর রাখছো তো একবারও? মা কি করতেছে, মার শরীর খারাপ কিনা, মা কি খাইছে কিনা, মার কি অবস্থা, একবার খবর নিছ? হ্যাঁ, কখনোই নেস না। কিন্তু যা তুই ফেসবুক নিয়ে পড়ে থাক, তুই তো ব্যস্ত মানুষ, ফোন আছে বাবার মতন হাতে, ফোন দেখবি, ফেসবুক দেখবি, মাকে দেখার কি সময় আছে? এটা তো মনে করতে পারস না মার সাথে একটু সাহায্য করি, মার শরীরটা খারাপ, মার একটু কাজটা একটু আগায় দে, এগুলো তো করবি না। যা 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 বাবা, তুই ফোন নিয়েই ব্যস্ত থাক, আমার কোনো কাজ করে দিতে হবে না, আমি খুব ভালো আছি, আমাকে দেখতে হবে না, তুই ভালো থাক, থাক থাক, আমার লাগবে না।